প্রচুর টাকা খরচা হয়ে গেছে।
কথা শুনে যেটা মানে খারাপ লাগলো সেটা হচ্ছে নাকি এই পুজোটা প্রায় বন্ধের মুখে।
সেটাই।
গত সতেরো তারিখ দশটা নাগাদ পুলিশ এসে বললো কাজ বন্ধ করো, কিন্তু
কেমন গরম লাগছে এখানে বলো?
কি হবে এখানে কি এত লোক হবে, আর কি কোথাও ঠাকুর দেখবে না সবাই?
প্রচন্ড গরম। আর
তো প্রশ্ন তোমাদের থাকবে।
হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সো আমাকে দেখছো, আমি রেডি হয়ে গেছি অলমোস্ট। এক সাইডে বেনি করা হয়েছে, আরেক সাইডে বেনি করবো, তারপরে বেরোবো। আমার বোন করে দিচ্ছে বেনিটা। সো আজকে একটা স্পেশাল জায়গায় যাচ্ছি। আগেও গেছি অনেকবার, অনেকবার না দুবার গেছি, আবার যাচ্ছি কারণ একটা স্পেশাল রিজন আছে, সেই কারণে যাচ্ছি। আর এক জায়গায় না, দু তিন জায়গায় যাবো একবারে পর পর। আমি তোমাদেরকে পুরো ভিডিও শেয়ার করবো। আর স্পেশাল মানুষদের সাথে যাচ্ছি, আমার সাথে অনেকে যাবে আরো। তো এখান থেকে বেরিয়ে আমাকে প্রথমে ভাঙা লাইন থেকে অটো বা টোটো ধরতে হবে, সেখান থেকে বীরনগর যাবো, বীরনগর থেকে তারপরে সবাই মিলে একসাথে হয়ে আড়ংঘাটা হয়ে আমরা একটা স্পেশাল জায়গায় যাচ্ছি। পুরো ভিডিও কিন্তু লাস্ট অব্দি দেখবে। আর কি করবো না করবো টোটালটা তোমাদেরকে বলবো, আর কাদের সাথে যাচ্ছি সেটা কিন্তু তোমাদের দেখতেই হবে। তোমরা হচ্ছে পরপর ভিডিও দেখতে দেখতে বুঝেই যাবে। চলো আমি রেডি হইনি, ঝটপট করে রেডি হয়ে বের হই। এই দেখো বন্ধুরা, আমি বীরনগর চলে আসছি। এই যে আবিরদা শপিং করছে, এখনো কেনাকাটাই কমপ্লিট হয়নি আর আমি চলে আসছি। তো বন্ধুরা আমি বাড়ি থেকে বেরিয়ে অটো না টোটো ধরে টোটো ধরে চলে আসি বীরনগর। এখান থেকে সবাই একসাথে হয়ে তারপরে বেরোবো। আমি একটা কথা বলে দিই, আমি মোটামুটি সাড়ে বারোটা বারোটার মধ্যে রেডি, সাড়ে বারোটা বেরিয়ে গেছিলাম। তো অল্প রাস্তায় এসে হেঁটে হেঁটে আস্তে আস্তে ফোন করলাম, বলছে এখন না দেরি আছে। তাহলে বলো গাইস কেমন রাগ উঠে, ভীষণ পরিমাণে রাগ উঠে সত্যি কথা। রেডি হয়ে একটা মেয়ে মানুষ দু ঘন্টা যদি মেকআপ করে বসে থাকে তাহলে কেমন লাগে বলো? মেকআপে তো বারোটা বেজে গেছে জানি আমি, কিন্তু কিছু করার নেই, শব্দ আবিরদার। এই যে একজন আছে, হাই বলো দাদা, হাই। তো চলো সবাই আসুক, সবার সাথে একসাথে। তো বন্ধুরা দেখো সবাই চলে আসছে, এই যে সবাই হাই করো, আরেকবার হাই করো বড় ব্লগের জন্য।
হাই,
আরো কি কেউ আসবে? আরেকজন কে? ও আচ্ছা আচ্ছা, ও আসবে।
কি বড় করে
তো আমরা সবাই চলে আসছি, এই যে
আমি চলে এসেছি ভাই।
এই যে সব চলে আসছি। তো সামনেই পুলিশ। হ্যাঁ
তো গাইজ বড় দুর্গা দেখতে এসেছি, কিন্তু বন্ধ কাজ, বুঝতে পারছো?
জোরে বলো।
বড় দুর্গা পুজো হবে না এবছর আর, খারাপ লাগছে।
সত্যি আমারও তাই মনে হচ্ছে, কারণ দেখো সামনে পুলিশ পুরো।
তো তার জন্য আগে আগে দেখতে চলে আসলাম।
হ্যাঁ আগে আগে দেখতে চলে আসলাম, বন্ধ I think, এখনো জানি না, কাজ পুরো বন্ধ রয়েছে, টোটাল কাজ। তো দেখো এটা হচ্ছে রাজু দিদি বাড়ি, আর এখানে আস্তে আস্তে দেখো কত খাবার দিয়ে দিয়েছে, এত খাওয়া যায় না গাইস। রাজুর দিদি বাড়ির পাশেই কিন্তু এই বড় মন্দিরটা হয়েছে, আর ওদের জমিতেই এই বড় মন্দিরটা করা হয়েছে। কিন্তু এখানে এসে জানতে পারি আমরা যে এই কাজটা নাকি বন্ধ হয়ে গেছে, আর পুজো হবে না এখানটায়, আর বড় মন্দির মানে বড় ঠাকুর করা হবে না। কি বলবো, এতটাই খারাপ লাগছে। আগের দিন আসলাম, দেখলাম যে সব হবে, এখানে এসে দেখছি পুলিশ আছে, প্রশাসন পুরো বন্ধ করে রেখেছে সম্পূর্ণ কাজ, মানে কোনো কাজই চলছে না। এত কষ্ট করে এতখানি কাজ করার পরেও যদি কাজ না হয় তাহলে কেমন লাগে বন্ধুরা বলো? সবাই কিন্তু অনেক আশায় আছে যে এই ঠাকুরটা দেখবে। আমাদের নদিয়ার মধ্যে সবার প্রথম এত সুন্দর মানে এত বড় করে ঠাকুরটা তৈরি করা হয়েছে, কিন্তু এটার কাজ এখনো পর্যন্ত অসম্পূর্ণ, জানি না কি হবে।
এখনো পর্যন্ত তো বন্ধ রয়েছে শুনতে পাচ্ছি, শুরু হবেও কিনা, আবার হওয়ার চান্সেস আছে এক পার্সেন্ট, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু বন্ধ রয়েছে। তোমরা কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে কি হবে এখানটা, আদৌ কি বন্ধ নাকি হবে কিচ্ছু। আমি নিজেও অ্যাকচুয়ালি ক্লিয়ার এখনো পর্যন্ত হতে পারিনি।
কিন্তু আমরা যখন জিজ্ঞাসা করছি যে কি জন্য কাজ বন্ধ করলো, ওরা কোনো নোটিশ, আইনি নোটিশ দেখাতে পারেনি বা এখনো অবধি কিছু বলতে পারছে না। যে যদি জিজ্ঞাসা তুমি কলকাতার মধ্যে অনেক বড় পুজো হচ্ছে একশো কোটি, তো সেগুলো
আবির দেখাই, ওই যে আবির দা। দেখো প্রায় অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু রঙের কাজটা বাকি ছিল আর ওখানটায় সেট করার ব্যাপারগুলো বাকি ছিল। কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো।
এখানে এসে প্রথমত অ্যাকচুয়ালি আমরা উদ্দেশ্য ছিল আমাদের তালতলা যা, তো আমি জানতাম না যে এখানে আসবো, কিন্তু এখানে এসে আমার একটা কথা শুনে যেটা মানে খারাপ লাগলো সেটা হচ্ছে নাকি এই পুজোটা প্রায় বন্ধের মুখে, ঠিক আছে?
হুম হুম সেটাই
তো ওখানে আলোচনা হচ্ছে শুনলাম। তো আমি চাইবো কি পার্সোনাল ভাবে যে পুজোটা হোক। আর এখানে প্রচুর বড় একটা মাঠ, এখানে যে কারণটা প্রশাসন বলছে সেটা হচ্ছে নাকি মানুষ পদপিষ্ট হতে পারে।
হোক।
তো আমার মনে হয় কি এখানে সেই আশঙ্কাটা নেই, কারণ প্রচুর বড় মাঠ এখানে, তাই না?
হুম হুম হুম
তো পুজোটা হোক এটাই চাই। তাহলে আমাদের নদিয়া কেন, আমাদের টোটাল বিশ্বের একটা মানে বিশ্বের মধ্যে এত বড় একটা ঠাকুর একশো পঁচিশ ফুট, তো এটা আমাদের একটা গর্বের ব্যাপার।
একশো পঁচিশ ফুট
আর সব থেকে বড় কথা আমাদের নদিয়া, এটা হচ্ছে ব্যাপার।
নদিয়ায়। হ্যাঁ
কল্যাণী আইটাই মোড় অবশ্যই পুজো হয়, বাট আমাদের আমরা যেখানে থাকি সেখান থেকে অনেকটাই দূরে। বাট রানাঘাট একদম আমাদের বাড়ির কাছে। রানাঘাট একটা বড় জায়গা, এখানে দাঁড়িয়ে একটা বড় পুজো মানে একটা রেকর্ড করা থেকে কেমন যেন একটা পিছিয়ে গেল হঠাৎ।
হ্যাঁ
তো সেই জায়গাটায় দাঁড়িয়ে হ্যাঁ, তো হ্যাঁ এটাই, তো সেই জায়গায় দাঁড়িয়ে পুজোটা হোক এটাই চাই।
বড় প্যান্ডেল হয়েছে, কিন্তু বড় ঠাকুর প্রথমবার হয়েছে। হুম
আর যাই মানে এখন এখানে এসেছি খুব ভালো লাগছে, অনেকে এসেছি বাট আমি অনেক পরে এসেছি, কিন্তু ভালো লাগছে।
হুম লেটে আমিও চলে আসলাম এর আগে।
আমরাও এসছি, আমরা পুরো হতাশা হয়ে যাচ্ছি।
আচ্ছা,
কেমন গরম লাগছে এখানে বলো?
প্রচন্ড গরম আর ভীষণ কষ্ট হচ্ছে, মানে এই তিন দিন হচ্ছে বেশি গরম দিচ্ছে, আজকে মনে হচ্ছে একটু বেশি, আমার বেশি গরম আজকে লাগছে,
হ্যাঁ বেশি, আজকে বেশি গরম, এই ঘেমে যাচ্ছি, জল বেরোচ্ছে সত্যি, মানে থাকতে পারছি না এরকম অবস্থা।
জল বেরোচ্ছে
এক্সাক্ট কত দূর পরে আসবে জানি না আমরা।
তালতলার আবার তো গ্রামে ঢুকে গেল।
তাল গাছ পার হয়ে চলে আসেনি তো?
কি জানি এরাই জানে কি করছে। টার্নিং টার্নিং করো না, বিরক্ত লাগছে।
কই এখনো শুরু হবে না, এটার পরে একটা মোড় আছে। হ্যাঁ মেন আসল মোড় আছে, আমার মনে আছে। ওই যে ওই যে চলে আসছি। ও অন্য রাস্তা দিয়ে এসেছি তো আজকে। এবার
পাহাড় দেখে ফেলেছি।
এই তো ওই যে
এই তালতলা,
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি নামবো না ভাই গাড়ি থেকে, তোরা নেমে ভিডিও করে, আমি চুপ করে এখানে বসে আছি।
দেখো ভিড়টা দেখো, এবার ভিড়টা দেখো। আমি এর জন্য বলছিলাম, আমি এর জন্য বলছিলাম
হ্যাঁ
স্কেটিং করছে এটা,
আমি নামছি না।
ভীষণ ভিড়, ভীষণ বিরাট, মানে বলছি না,
এ দিদি তো বিরাট ভিড়, আমি যাবো না। আদৌ আমরা কিছু কি করতে পারবো?
আরে চলো দেখছি।
আমার মনে হচ্ছে না আমরা আদৌ কিছু করতে পারবো।
আরে হ্যাঁ হয়ে যাবে, চলো।
আমি তো সেটাই বলছি।
আরে হ্যাঁ করে নিতে হবে, কোনো ব্যাপার না। গাড়িটা একটা
আমি যাবো না, মাস্ক পরবে।
আমি তো একটু ভিড়টা দেখো, দিদি বলছে দিদি নামবেই না, আমি তো বলেই দিলাম যে অনেক লোক।
আমার ভাল লাগছে না, খাইছে রে।
তো বন্ধুরা আমরা চলে আসছি, যেটারই ভয় পাচ্ছিলাম যে প্রচন্ড ভিড় হবে, সত্যি প্রচন্ড ভিড়। জানি না কি হবে, রিলস টিলস করতে পারবো কিনা জানি না। দিদি রিলস করবে তো?
আর আমি একটুখানি নেমে হেঁটে দৌড় মারবো।
হেঁটে দৌড় মারবে, হেঁটে দৌড় মারবে। শুট চলছে আমাদের এখন, কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে গেছে প্রায়, প্রচন্ড ভিড় হয়ে গেছে গাইস। দেখো, ও দেখো হেভি হেভি রিলস হচ্ছে এখানটায়, ভিড়ে ভর্তি, মানুষের থেকে গাড়ি বেশি এখানটায়,
হ্যাঁ, মানুষের থেকে গাড়ি বেশি, লোকজন বেশি, ঘোড়া বেশি, ঘোড়া বেশি,
গাড়ি বেশি এখানটায়, মানুষের থেকে ঘোড়া বেশি, জল বেশি, শুধু তাল তাল গাছে তাল নেই।
জল বেশি, তাল পাওয়া যাচ্ছে না।
এত আওয়াজ দিলে হবে না, বলছি তাল গাছে তাল নেই, শুধু তাল গাছ আছে তাল। তারপর দেখো এখানটা টেডি বিয়ারের সাথে দেখা হয়ে গেল। সো টেডি বিয়ারের সাথে কিন্তু আমি একটা রিলস করে নিয়েছি বন্ধুরা, তোমরা কিন্তু সমস্ত সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবে। Instagram it's Bong Payel, YouTube it's Bong Payel, Facebook Sweetu পায়েলে, সব জায়গায় দেখতে পারবে। ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করে।